ফল চলে আসে। যে দেখেন কত সুন্দর ফল। আপনারাও কিন্তু অনায়াসে গাছগুলো নিলে এরকম বাধায় বাধায় কিন্তু এই গাছগুলো থেকে নারিকেল পাবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনার নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা এবং দর্শক শ্রোতা, আপনারা অনেক বলেন বা অনেকে ফোন বা কলে বলেন যে ভাই আমাদেরকে অনেক নার্সারি থেকে অর্ডার করছি, গাছ দেখাইছে একটা দিছে একটা, কিন্তু আমাদের কাছ থেকে দর্শক শ্রোতা যদি অর্ডার করেন এরকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। দর্শক শ্রোতা, আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে লাইভ ভিডিওর মাধ্যমে আজ আপনাদের নারিকেলের যে বিভিন্ন জাত আছে সে সম্পর্কে দর্শক শ্রোতা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। দর্শক বৃন্দ, দর্শক শ্রোতা, শুরুতে আপনাদের কয়েকটা কথা বলে নেই। আপনারা দীর্ঘদিন ধরে নারিকেলের গাছ রোপণ করছেন, বাসার পুকুর পাড়ে বা বাসার আশেপাশে লাগাইছেন, কিন্তু দীর্ঘদিন থেকে ফলন পাচ্ছেন না। তাদের জন্য এই ভিডিওটি আজকে অনেক উপকারী একটা ভিডিও। দর্শক শ্রোতা, আমি যদি প্রথমে দেখাই, দেখেন এই যে নারিকেলের বাগানে প্রায় দেখেন প্রায় 50 থেকে 60 হাজার গাছ আছে। এবং দর্শক শ্রোতা, আমি যদি জাতের কথা বলতে হয় দর্শক শ্রোতা, এটা কিন্তু ভিয়েতনামি জাতের নারিকেলের চারা। দর্শক শ্রোতা, আপনারা বাজারে কিন্তু অহরহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে কিন্তু প্রতারিত হচ্ছেন। আপনাদেরকে বলতেছে একটা, দিচ্ছে একটা, কিন্তু আমাদের কাছ থেকে যদি গাছগুলো ক্রয় করেন, আমি সেই সুবাদে আপনাদেরকে বাগানে নিয়ে এসেছি। এখান থেকে আপনারা গাছ ক্রয় করলে আপনারা সবসময় অরিজিনাল এবং গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে মালগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা, আমি যদি শুরুতে গাছগুলো দেখাই আপনাদের, এটা কিন্তু ভিয়েতনামি জাতের নারিকেলের চারা। দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন যে এটার মধ্যে কিন্তু দুইটা হয়, একটা হলো সিয়াম গ্রিন এবং ব্লু। প্রথমে আমি যে জাতটা দেখাইতেছি এটা কিন্তু সিয়াম গ্রিন জাতের একটা নারিকেলের গাছ। দেখেন কতটা কাঠ বের হয়েছে গাছগুলো থেকে। দেখেন এই যে দেখেন, দুই হাত দিয়ে কিন্তু এই কাঠগুলো ধরা যাচ্ছে না অনায়াসে, কিন্তু দেখেন দুই হাত কিন্তু কাঠ বের হয়ে গেছে অলরেডি। এবং গাছটা দেখতে পাচ্ছেন বা 15 ফিটের উপরে হবে গাছগুলো। এবং এই গাছগুলো থেকে কিছুদিনের মধ্যে কিন্তু ফেনি আসা শুরু করবে। এবং অনায়াসে গাছগুলো থেকে কিন্তু খুব দ্রুত আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন দর্শক শ্রোতা, খুব দ্রুত এই গাছগুলো থেকে কিন্তু ফলন পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা ভাবতেছেন অল্প টাকায় আমরা 12 মাস আয় করতে চাই, তাদের কাছে কিন্তু এই ভিয়েতনামি জাতের নারিকেলের গাছগুলো কিন্তু লাভজনক একটা ব্যবসা। আপনারা চাইলে এই গাছগুলো থেকে অনায়াসে ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। দর্শক বিন্দু, দর্শক শ্রোতা, আমাদের কাছে ভাই আমি দেখাই, আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ আমাদের কাছে এমন, তা না। দর্শক শ্রোতা, আমাদের কাছে অ্যাভেলেবেল গাছ আছে। দেখেন প্রত্যেকটা গাছের এরকম গোড়া মোটা হবে। দেখেন কতটা সুন্দর এবং গোড়া মোটা, দুই হাতে ধরা যাচ্ছে না। এবং গাছটার উচ্চতা দেখতে পাচ্ছেন 15 ফুট কিন্তু প্লাস।
দর্শক শ্রোতা, এখন আপনারা ভাবতেছেন এই গাছগুলো আমরা নিলে কি ঠিক থাকবে কিনা বা এই গাছগুলো কার মধ্যে আছে। আমি বলি এই গাছগুলো কিন্তু একটা ব্যাগে আছে, বড় একটা ব্যাগের মধ্যে আছে, যেখান থেকে নিলে আপনারা কিন্তু নিরাপদে এই গাছগুলো আপনারা লাগাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং আপনারা ভাবতেছেন এই গাছগুলো নিলে হয়তো বা মারা যাবে কিনা। দর্শক শ্রোতা, আমি বলে রাখি, আমাদের থেকে গাছগুলো নিলে আপনাদের মারা যাওয়ার কোনো টেনশন নাই। মারা যদি যায় আমাদের কাছ থেকে রিপ্লেস পাবেন, মানে যে কটা গাছ মারা যাবে বা যে কটা গাছ নষ্ট হবে তার আমরা পরবর্তীতে আমাদের কাছ থেকে আপনারা সেই গাছগুলো ফ্রিতে সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু সিয়াম ব্লু জাতের নারিকেলের গাছ। দেখেন, এই যে দেখেন গাছটা, এগুলো তো কিন্তু গাছগুলো গোড়াগুলো অনেক মোটা। দেখেন গাছগুলো গোড়াটা কত মোটা, এবং এটার কালার কিন্তু দর্শক বিন্দু একটু লালচে টাইপের হয় এটার ফল। এই যে দেখেন গাছের কালারও কিন্তু লালচে টাইপের। এই আপনারা চাইলে যদি জাতগুলোর তফাৎ বলি দর্শক বিন্দু, জাতগুলোর তফাৎ কিন্তু একই প্রায়, কিন্তু আপনার ধরেন যে কালারের পার্থক্য, একটা হয় সবুজ আর একটা লালচে, লালের মতন হয়। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো জাত বা যে কোনো কালার আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন দর্শক শ্রোতা। এবং দর্শক শ্রোতা, আপনারা অনেক বলেন বা অনেকে ফোন বা কলে বলেন যে ভাই আমাদেরকে অনেক নার্সারি থেকে, এই নার্সারি থেকে অর্ডার করছি গাছ, দেখাইছে একটা দিছে একটা, কিন্তু আমাদের কাছ থেকে দর্শক শ্রোতা যদি অর্ডার করেন এরকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। দর্শক শ্রোতা, আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিব। দর্শক শ্রোতা, আমি কথা দিচ্ছি, আমাদের কাছ থেকে না গাছগুলো ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। আর 100% অরিজিনাল জাতটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক শ্রোতা। এবং দর্শক শ্রোতা বলে রাখি, আমাদের গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে গাছগুলো বিক্রি করতেছি। এবং আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা 24 ঘন্টা আমাদের কাছে পাবেন এবং এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং এই গাছগুলো আমরা কিন্তু হোম ডেলিভারি এবং আপনাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে সকল জায়গায় কিন্তু এই গাছগুলো আমরা আপনাদের পছন্দ মতো কিন্তু ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, আশা করা যায় আমাদের কাছ থেকে গাছ নিলে, আমি আবারও বলতেছি দর্শক শ্রোতা, এই গাছগুলো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন এবং কখনো আপনারা ঠকবেন না, আমি এ পর্যন্ত বলতে পারি। দর্শক শ্রোতা, আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা পুকুর পাড়ে জায়গা পড়ে আছে বা দীর্ঘদিন থেকে জায়গা পড়ে আছে, কি কি লাগাবেন, তাদেরকে বলে রাখি ভিয়েতনামি জাতের নারিকেলটাই কিন্তু উপযুক্ত আপনার জন্য। আপনারা অনায়াসে এই গাছগুলো লাগালে কিন্তু 12 মাস আয় করতে পারবেন অনায়াসে, এবং একটা লাভজনক একটা কিন্তু নারিকেলের একটা লাভজনক একটা কিন্তু ব্যবসা, আপনারা অনায়াসে এই গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা ভাবতেছেন আমাদের কাছে শুধু এই নারিকেলের গাছগুলোই পাবো কিনা বা অন্য কোনো গাছ পাবো কিনা। দর্শক শ্রোতা, আমি বলে রাখি অবশ্যই পাবেন। আমাদের কাছে সকল ধরনের ফল ফুল কাঠের চারাই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন অতি সীমিত দামে, পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে রাখবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আপনার দর্শক শ্রোতা আরেকটা কথা বলে নেই, আপনারা ভাবতেছেন যে আমাদের কাছে এই নারিকেলের চারা এই সাইজের পাবো না, অন্য অন্য সাইজগুলো পাবো না। দর্শক শ্রোতা, আমাদের কাছে সকল সাইজের গুলোই পাবেন, যেমন ছোট সাইজ বলেন, মিডিয়াম সাইজ এবং বড় সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, আমাদের কাছে অর্ডার করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, আপনারা অনায়াসে গাছগুলো ক্রয় করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। দর্শক শ্রোতা দেখেন, এই যে সাথের গাছই কিন্তু ফল চলে আসছে। দেখেন, এই দেখেন এই গাছটাতে কি পরিমাণ দেখেন ফল চলে আসছে। দেখেন, আমি যদি গাছটা দেখাই দর্শক শ্রোতা, দেখেন এটা কিন্তু মাদার গাছের ওই সাথের গাছ। দেখেন এই যে দেখেন কত সুন্দর, দেখেন বাদায় বাদায় কিন্তু এটা ফল চলে আসে। এই যে দেখেন কত সুন্দর ফল। আপনারাও কিন্তু অনায়াসে এই গাছগুলো নিলে এরকম বাদায় বাদায় কিন্তু এই গাছগুলো থেকে নারিকেল পাবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনার নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।